আজকে গিয়েছিলাম পাখির দোকানে, গিয়ে দেখি একটা ময়না পাখি, কিন্তু খুব ক্ষুধার্ত ছিল। আমার মেয়ে গিয়ে দেখে কি যে পাখিগুলো খেয়েছে এবং খাবারটা ছাড়িয়েছে। তো ছাড়ানোর পর ও আবার সেটা খুঁটে খুঁটে ওকে খাওয়াচ্ছিল, কিন্তু প্লাস দিয়ে খাওয়াচ্ছিল। ময়না পাখির ঠোঁট কিন্তু খুবই চিকন, তো ভয় পাচ্ছিল যে কামড় না মারে। আগে একবার ও এইখানেই একটা টিয়া পাখি ছিল, ওটা টেম করা ছিল, কিন্তু ও খাওয়াইতে গিয়ে পাখিটা ভুল করে হাতে ঠোক দেয়, তো খুব ব্যথা পাইছিল, মানে কান্নাই করে দিয়েছিল। তো এবার সতর্ক হয়ে ও পাখিটাকে খাওয়াচ্ছিল তো প্লাস দিয়ে। তো আমি বললাম ওকে যে এভাবে খাও, তাহলে ও আর তোমাকে কামড়াতে পারবে না। তো ও ট্রাই করতেছিল কিন্তু ভয় পাচ্ছিল। তো আমি বারবার ওকে খাওয়াচ্ছিলাম। তো আসলে খাওয়াতেও বেশ ভালোই লাগতেছিল, পাখিটা অনেক ক্ষুধার্ত ছিল। দোকানদারকে বললাম যে পাখিকে খেতে দেননি, তো উনি বলল যে হ্যাঁ দিয়েছিলাম, কিন্তু ও সব ফেলে দিচ্ছে। তো উনি যখন খাবার দিচ্ছিল তখন দেখলাম আসলেই সব ফেলে দিচ্ছে। তো যাই হোক, এখানে অনেক বাজিকার পাখি ছিল, সাথে ছিল হচ্ছে দুইটা লাভবাটের বাচ্চা। আমার একটা লাভবাটের বাচ্চার খুবই দরকার, মনের মতন লাভবাটের বাচ্চা পাচ্ছি না। তো দোকানে মাঝে সাঝে যাই, প্রায় প্রতি সপ্তাহে যাওয়া হয়, আমি ঘুরতে যাই, বাচ্চারাও খুব খুশি হয় এখানে পাখিগুলোর সাথে সময় কাটাতে পারে, পাখিদের সাথে ওরা খেলা করে, পাখিকে খাবার খেয়ে দেয়, তো এটা ওরা খুব এনজয় করে, আমারও ভালো লাগে। এই যে দেখেন একটা টিয়া পাখি, একটা আছে খুবই রাগী, এই যে দেখেন চোখ করতেছে কি। এদের সাথে দুষ্টুমি করতে আমার খুবই ভালো লাগে। আমি মাঝে সাঝে এসে এদের খুব বিরক্ত করি, আবার খাবারও খাইয়ে দিই। যারা পাখি ভালোবাসে তারাই জানে পাখিদের সাথে সময় কাটাতে কত ভালো লাগে। আমি এদের বিভিন্ন নাম ধরে ডাকতেছিলাম, দেখি সাড়া দেয় কিনা, এদের কোনো নাম আছে কিনা বা কারো টেম করা পাখি কিনা। তো অনেকবার ডাকাডাকির পরও দেখলাম কোনো সাড়া দেয় না, কিন্তু এই যে একটা মাথা ফুলায় রাখছে, এ রেসপন্স করে, এ রাগ দেখায়। আর ওই যে আরেকটা চলে গেল উড়ে, ও কিন্তু কেন জানি একটু নিরিবিলি, ও রাগও নাই, রাগও করে না, তারপরে হচ্ছে ভয় পায় প্রচুর পরিমাণে। টিয়া পাখির চোখ দুটো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তবে এই ধরনের চোখ কি আসলে অ্যাডাল্ট পাখি করে নাকি ছেলে পাখিটা করে না মেয়ে পাখিটা করে আমি জানি না, তবে আমার ভাল লাগে। তো এখানে দেখেন আর একটা পাখি আছে, এটা কি টিয়া পাখি নাকি এটার নাম কি আমি জানি না, তবে আমার কাছে বেশ ভালো লাগে। আমার কাছে এই ঘুঘুগুলো দেখতে অনেক ভালো লাগে, ছোট্ট দেখতে, আর কালারটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর লাগে দেখতে। চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর। পাখিটা আমার দেখতে অনেক ভালো লাগে। পাশেই আরও বড় বড় বিদেশি অনেক ঘুঘু ছিল, সেখানে দেখলাম যে ছোট বাচ্চা ঘুঘুগুলো রেখে দিছে, মানে যেগুলো একেবারেই ছোট, এগুলো অ্যাডাল্ট না। আর সাথে বড় ঘুঘু আছে। তো এখানে অনেক পাখি আছে, ভালো লাগে এদের বিভিন্ন কালার দেখতে, পাখির বিভিন্ন কাজ বাজ দেখতে খুব ভালো লাগে আমার। তো এই পাখিটা মনে হয় যে হাত দিয়ে ধরতে গেলেও ধরা দিবে এমন মনে হয়। এ দেখেন এই যে এই বাজিকার পাখিটার প্রাইস একটু বেশি, যে ঘাড়ের পরে মাথার পরে যে ফুল ফুল ধরনের রয়েছে।
এই পাখিটাকে কি বলে আমি জানি না, তবে আমার কাছে বেশ ভালো লাগে। এ দেখেন, এই কালারটা একেবারে আনকমন একটা কালার, খুবই ভালো লাগে দেখতে। যে ভিতরে একটু কি কালার বলে এটাকে, একটু ব্লু হালকা, আর পাশে হচ্ছে ঘিয়ে ধরনের একটা কালার। অনেক সুন্দর লাগে পাখিটা দেখতে। পাখির কালারই আসলে মানুষের মন কাড়ে নেয়। এখানে অনেক ধরনের বাজি ককাটেল পাখি আছে, সাদা, তবে সবগুলোর হচ্ছে ব্ল্যাক আই, রেড আইগুলো আমার বেশি পছন্দ। এই দোকানটা হচ্ছে শরীয়তপুরের সদরে, হচ্ছে আঙ্গারিয়া বাজার মেন রোডের সাথে মেশানো নূর পাখির দোকান, পাখির দোকানের নাম।